লাইভে ছিল না, আপনারা এই মুহূর্তে দেখছেন সাগর আইল্যান্ড ফুট টেনিস প্রতিযোগিতা দু হাজার পঁচিশ। অপরদিকে রয়েছে গোলাপি রয়্যাল ব্লু কম্বিনেশন জার্সি পরিহিত দল গোপাল প্রসেন ব্রিগেড।
এখন শুরু হচ্ছে চূড়ান্ত পর্যায়ে mega high voltage final match.
দশ হাজার টাকা
সমস্ত দর্শক মন্ডলী যারা আছেন
ক্যাশ মানি রয়েছে কুড়ি পনেরো।
সুন্দরভাবে সহযোগিতা করেছেন এবং এই ফাইনাল ম্যাচে আপনাদের সহযোগিতা একান্ত কামনা করছি।
ক্যাশ মানি রয়েছে, প্রথম পুরস্কার রয়েছে পনেরো হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার রয়েছে দশ হাজার টাকা। আজকে রেফারি ভূমিকা ইন্দ্র দা ও সুদর্শন দা।
যারা মাঠের চারিপাশে আছো দুই হাত তুলে বসুন।
আমরা দেখতে পাচ্ছি মানস দা মিডিল পয়েন্টে বল বসাচ্ছে। মেগা ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে সাগর আইল্যান্ড ফুট টেনিস প্রতিযোগিতা দু হাজার পঁচিশ, পরিচালনায় চাপাতলা সাপখালি সেভেন স্টার সংঘ।
যে মেয়েদের যে লটারি হচ্ছে, বাবু তাড়াতাড়ি লটারির কাজটা শেষ করো। বাবু তাড়াতাড়ি লটারির কাজটা শেষ করুন। লটারির কাজ শেষ হলেই আমাদের মেগা ফাইনাল ম্যাচ শুরু হবে।
Thank you ভাই এস কে এমডি মুস্কান, অনেক সুন্দর লাইভ এইচডি ছবি। শুরু হচ্ছে মেগা ফাইনাল ম্যাচ। আপনারা এই মুহূর্তে দেখছেন গঙ্গাসাগরের সাগর আইল্যান্ড ফুট টেনিস প্রতিযোগিতা দু হাজার পঁচিশ, পরিচালনায় চাপাতলা সাপখালি সেভেন স্টার সংঘ। আর স্ক্রিনের ডান সাথে আপনারা দেখছেন অরেঞ্জ জার্সি পরিহিত দল তারা পুনিল ব্রিগেড, অপরদিকে রয়েছে গোলাপি এবং রয়্যাল ব্লু কম্বিনেশন জার্সি পরিহিত দল স্ক্রিনের বাম সাইডে গোপাল প্রসেন ব্রিগেড। দুটি সাগরের শক্তিশালী দল, দুটি সাগরের শক্তিশালী দল পুনিল ব্রিগেড ভার্সাস গোপাল প্রসেন ব্রিগেড।
হ্যালো, চাপাতলা সাপখালি সেভেন স্টার সংঘের পরিচালনায়
দুটি টিমে ভালো প্লেয়ার রয়েছে। বলতে বলতে প্রথমার্ধের খেলা শুরু হলো, রেফারির বাসি।
হাই ভোল্টেজ মেগা ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে।
আবার ওখানে পুলক আক্রমণে যাওয়ার চেষ্টা, গোপাল প্রসেন ব্রিগেড, ওখানে ফাউলের নির্দেশ, এক্ষেত্রে ফ্রি কিক।
গোপাল পাসন ব্রিগেডের অনুকূলে ফ্রি বুদ্ধ।
একটি বিপজ্জনক জায়গা ডি বক্সের কাছাকাছি, আমরা দেখে নেব ওখানে বুদ্ধ আজ থেকে পাস বাড়িয়েছে, সুন্দর একটি বল,
হ্যালো, সুধী।
পুরো দেখা যায়,
এই গ্যাপটা লে, এই গ্যাপটা লে পুরোটা দেখা যাবে ক্যামেরাটার গ্যাপ লে। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস।
সুন্দর পাস বাড়িয়েছে, আবারও ব্রিগেডের অনুকূলে
বুদ্ধ
বল দখলের লড়াই, বল আক্রমণে যাওয়ার চেষ্টা। ডান দু হাজার পঁচিশ পরিচালনায় Sapkhali Chapatala, Chapatala Sapkhali seven star
মাননীয় মাধব দাস মহাশয়, দ্বিতীয় পুরস্কার দাতা মাননীয় মাধব দাস মহাশয়, আপনি এক্ষুনি এক্ষুনি আমাদের খেলার মাঠের সামনে মূল মঞ্চে চলে আসুন।
Chandan. পুনিল ব্রিগেডের অনুকূলে ফ্রিকিক, পাস বাড়িয়েছে ওখানে পিনাকি,
পিনাকি
আবার চন্দন ডান পায়ে শট মারার চেষ্টা, আস্তিকের ব্লক করলো দারুণভাবে। আবার বুদ্ধ শট, সরাসরি বল মাঠের বাইরে। এক্ষেত্রে অনুকূলে অরেঞ্জ জার্সি পরিহিত দল তারা কিন্তু পুনিল ব্রিগেড, গোলাপি রয়্যাল ব্লু জার্সি পরিহিত দল তারা গোপাল প্রসেন ব্রিগেড। সরাসরি বল মাঠের বাইরে, থ্রোয়িং আসবে গোপাল প্রসেন ব্রিগেডের অনুকূলে।
রঞ্জন,
ওখানে বল দখলের লড়াই,
প্রীতম,
সুন্দর বল দখলের লড়াই, ফাউলের নির্দেশ, ওখানে বুদ্ধকে ফাউল করা হয়েছে।
তাহলে সুবাদে ফ্রি কিক আছে।
মাঝ বরাবর বল, এক্ষেত্রে ফ্রি কিকের নির্দেশ রেফারি সাহেবের বাসি। মাঝ বরাবর বল, আপনারা এই মুহূর্তে দেখছেন five Saturday night foot tennis প্রতিযোগিতা। আজকের অন্তিম পর্যায়ে মেগা ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে চাপাতলা সাপখালিতে। আমরা দেখতে পাচ্ছি বুদ্ধ হয়তো চোট পেয়েছে সম্ভবত। যারা লাইভটি দেখছেন তাদেরকে অসংখ্য, লাইভটি যদি ভালো লেগে থাকে একটি করে শেয়ার করবেন, ভালো লেগে থাকলে লাইভটি শেয়ার করে থাকবেন। মেগা ফাইনাল ম্যাচ চলছে, কোনো দল এখনো পর্যন্ত গোল করতে পারেনি, প্রথম অর্ধের খেলা চলছে। ওখানে রঞ্জন, রঞ্জন
রঞ্জন
সুন্দর শট মারার চেষ্টা, গোল পোস্টের সাইড দিয়ে সরাসরি বল মাঠের বাইরে।
পুলিন ব্রিগেডের অনুকূলে গোলকিক আছে।
সুন্দর শট মারার চেষ্টা, ব্লক, পুলক, সরাসরি বল মাঠের বাইরে। সোয়িং আসবে গোপাল পাসান ব্রিগেডের অনুকূলে। এখানে বুদ্ধ ব্যাক পাস, রঞ্জনের শট ছিল কিন্তু সরাসরি গোলপোস্টের উপর দিয়ে সরাসরি বল মাঠের বাইরে। গোলকিক পুনিল ব্রিগেডের অনুকূলে। ওখানে মানস, চন্দনের শট, বাম পায়ে শট ছিল কিন্তু চন্দনের, সরাসরি বল মাঠের বাইরে, গোলকিক আসবে।
অল্পের জন্য লক্ষ্যবস্তু গোলকিক আছে।
ওখানে রাজীব মাল গোপাল প্রসেন ব্রিগেডের হয়ে হয়ে গোলরক্ষক গোলবার সামলাচ্ছেন।
আস্তিক
ওখানে আস্তিক দেখে নিচ্ছে সত্য কোথায়, ব্যাক পাস রঞ্জন,
নিজের নিয়ন্ত্রণে রঞ্জন,
সুন্দর বল পাঠিয়েছিল সতীর্থের উদ্দেশ্যে, সরাসরি বল মাঠের বাইরে। এক্ষেত্রে থ্রোয়িং, ওখানে বাপন পুনিল ব্রিগেডের হয়ে খেলছে।
রাজীব মাল
রাজীব ক্লিয়ারেন্স করলো দারুণ ভাবে, ওখানে বল দখলের লড়াই, পুলক ডান পায়ে শট মারার চেষ্টা, ব্লক, এক্ষেত্রে ফ্রি কিক পুনিল ব্রিগেডের অনুকূলে। ওখানে রেফারি সাহেবের বাসি। এখনো পর্যন্ত কোনো দল কিন্তু গোল করতে পারেনি। যারা লাইভ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
চন্দন,
লাইভ মনে বন্ধই ছিল।
আবারও চন্দন, নিজের নিয়ন্ত্রণে চন্দন,
সুন্দর সরাসরি বল মাঠের বাইরে।
গোলকিক আছে।